বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, নিজের কুরবানির পশু নিজেই জবাই করা মুস্তাহাব। যদি নিজের দ্বারা জবাই সম্ভব না হয়, তবে অন্যের দ্বারা জবাই করানো। এক্ষেত্রে জবাইয়ের সময় কোরবানিদাতা সামনে থাকা উত্তম। জবাই করার পদ্ধতি। জবাই করার সময় পশু কিবলামুখী করে শোয়ানো, অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বলা পরিত্যাগ করলে জবাইকৃত পশুর হারাম বলে গণ্য হবে। আর যদি ভুলবশত বিসমিল্লাহ ছেড়ে দেয়, তবে তা খাওয়া বৈধ। জবাই করার সময় কণ্ঠনালী, খাদ্যনালী এবং উভয় পাশের দুটি রগ, অর্থাৎ মোট চারটি রগ কাটা জরুরি। কমপক্ষে যদি তিনটি রগ কাটা হয়, তবে কুরবানি শুদ্ধ হবে। কিন্তু যদি দুইটি রগ কাটা হয়, তবে কুরবানি দুরস্ত হবে না। কোরবানির পশু জবেহের দোয়া। কুরবানির পশু জবাই করার সময় মুখে উচ্চস্বরে নিয়ত করা জরুরি নয়, তবে মনে মনে এ নিয়ত করা যে আমি আল্লাহর উদ্দেশ্য কোরবানি আদায় করছি। কোরবানির পশু কিবলার দিকে শোয়ানোর পর দোয়া পাঠ করা। দোয়া হলো এই: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। বাংলা উচ্চারণ: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। দোয়াটির অর্থ, নিশ্চয় আমি দৃঢ়ভাবে সেই মহান সত্তার অভিমুখী হলাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্গত নই। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ সবই বিশ্ব প্রতিপালক মহান আল্লাহর জন্য নিবেদিত। তার কোনো শরীক নেই। আমি এ কাজের জন্য আদিষ্ট হয়েছি, আর আমি আত্মসমর্পণকারীদের একজন। হে আল্লাহ, তোমার পক্ষ থেকে তোমার জন্য। অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানির পশু জবাই করা। কোরবানির পশু জবাই করে এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। দোয়াটির অর্থ, হে আল্লাহ, এ কোরবানি আমার পক্ষ থেকে কবুল করুন যেভাবে আপনি তা কবুল করেছিলেন আপনার প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। প্রিয় দর্শক, একটি বিষয় মনে রাখতে হবে, যদি কেউ একাকী কোরবানি দেয় এবং নিজেই জবাই করে তবে বলবে মিন্নি, আর অন্যের কোরবানির পশু জবাই করার সময় মিনহু বলে যারা কোরবানি আদায় করছে তাদের নাম বলবে। মিন আবদিল্লাহি ওয়া আবদির রহমান। আল্লাহ পাক আমাদের সবাইকে তার গুরুত্বপূর্ণ বিধান কোরবানি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।